অবশেষে শেখ হাসিনার দেশে ফেরা ফাইনাল, আওয়ামী লীগের কপাল খুলে দিল সেনাপ্রধান। এইদিকে ইতালিতে গিয়ে কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনুস। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, ভোট এগিয়ে আসছে। ভোট যতই এগিয়ে আসছে ততই ভোটের সমীকরণ নিয়েও আলোচনা হচ্ছে। আগামী ভোটে কি অবস্থা হবে, আগামী ভোটে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, এই আলোচনা যেমন রয়েছে। যদি তারা না করে তাহলে বিএনপি এবং জামাত সাথে এনসিপি সহ অন্যান্য দলগুলোর কি অবস্থা হবে।
চোদ্দ মাসের শাসনামলে চোদ্দ বার বিদেশ সফরে গিয়েছেন, চোদ্দ বারে বাংলাদেশের জন্য চোদ্দ কোটি টাকা বরাদ্দ কিংবা সহায়তা আনতে পেরেছেন? পারেন নাই।
কি যে হচ্ছে এনসিপির ভেতরে বোঝা খুব মুশকিল। একটা ঘটনা ঘটেছে রেড ক্রিসেন্টের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে, সেখানে যে মব তৈরি করা হয়েছিল সে কারণে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, অবশেষে শেখ হাসিনার দেশে ফেরা ফাইনাল, আওয়ামী লীগের কপাল রাতারাতি খুলে দিল। শেখ হাসিনাকে সুখবর দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালিতে গিয়ে কঠিন বিপদের সম্মুখীন হয়ে গেল। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলতেছেন ডক্টর ইউনূসের বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী এই পরিবেশের মধ্যে ইতালিতে যাওয়া তার জীবনের লাইফের সবচেয়ে বড় একটা ভুল। দর্শক, সবকিছু মিলিয়ে এনসিপি দল সমন্বয় একটা কঠিন বিপদের সম্মুখীন। আসলে কি ঘটতে চলেছে আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, ভোট এগিয়ে আসছে। ভোট যতই এগিয়ে আসছে ততই ভোটের সমীকরণ নিয়েও আলোচনা হচ্ছে। আগামী ভোটে কি অবস্থা হবে, আগামী ভোটে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, এই আলোচনা যেমন রয়েছে। যদি তারা না করে তাহলে বিএনপি এবং জামাত সাথে এনসিপি সহ অন্যান্য দলগুলোর কি অবস্থা হবে, তারা ভোটে আগামী নির্বাচনে কত পার্সেন্ট ভোট পাবে, কত পার্সেন্ট জনগণ তাদেরকে সমর্থন করবে, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এবং এই সেই আলোচনার মধ্যেই আরেকটি জরিপ সামনে এসেছে। এই জরিপটা প্রকাশ করা হয়েছে। জরিপে যেটা দেখা যাচ্ছে, বিভাগ ওয়ারি একটা জরিপ তৈরি করা হয়েছে। সেই জরিপে বাংলাদেশের নয়টি বিভাগের মধ্যে জরিপ বলছে সাতটি বিভাগে বিএনপির আধিপত্য, একটি বিভাগে জামাতের আধিপত্য এবং একটি বিভাগে আওয়ামী লীগের আধিপত্য। কিন্তু জরিপ নিয়ে যথেষ্ট বিতর্কেরও সুযোগ রয়েছে। এই জরিপে কি উঠে আসলো, কত পার্সেন্ট লোক বিএনপি, জামাত, আওয়ামী লীগ কিংবা এনসিপিকে সমর্থন করলো, সেটা একটু বোঝার চেষ্টা করব এবং সেই জরিপে কোন কোন জায়গাগুলো একটু গলদ মনে হচ্ছে সেগুলো বোঝার চেষ্টা করব। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভোট আসছে, ভোটে জোটের ইকুয়েশন চলছে। ভোটে যখন জোটের ইকুয়েশন চলছে তখন ভোটে কে কত জনসমর্থন কার কতটা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এরই মাঝে আরেকটি জরিপ সামনে এসেছে এবং সেই জরিপের রেজাল্টে যেটা বলা হচ্ছে, দেশ টিভির শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে ভোটারদের পছন্দে এগিয়ে কোন দল উঠে এলো জরিপে। এই এই জরিপে যেটা তুলে আনা হয়েছে সেখানে বলা হচ্ছে যে ভোটারদের পছন্দের তালিকায় দেশের ছয়টি বিভাগে এগিয়ে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, রংপুর বিভাগে এগিয়ে রয়েছে জামাত ইসলামী, বরিশাল বিভাগে এগিয়ে রয়েছে আওয়ামী লীগ। অর্থাৎ আওয়ামী লীগ বরিশালে এখনও এই দুরবস্থার মধ্যেও বরিশাল বিভাগে আওয়ামী লীগের আধিপত্য দেখা যাচ্ছে, রংপুরে জামাতের আধিপত্য দেখা যাচ্ছে, বাকি বিভাগগুলোতে বিএনপির আধিপত্য দেখা যাচ্ছে। বেসরকারি সংস্থা ইনোভেশন কনসাল্টিং পরিচালিত পিপলস ইলেকশন পালস সার্ভে দ্বিতীয় পর্ব প্রকাশিত হয়েছে। রাজধানীর কারওয়ান বাজারে এই জরিপটি প্রকাশ করা হয়। সেই জরিপে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা, ঢাকা ও চট্টগ্রাম বিভাগে বিএনপি এগিয়ে। ময়মনসিংহ ময়মনসিংহ বিভাগে বিএনপি পঁয়তাল্লিশ দশমিক সাত শতাংশ, জামাত পঁচিশ দশমিক আট শতাংশ, আওয়ামী লীগ সতেরো দশমিক তিন শতাংশ। এখানেই একটু গলদ আমার মনে হয়েছে যে ময়মনসিংহ বিভাগে যদি বরিশাল, মানে এই জরিপটা যদি আমলেই নিতে হয়, আর যদি বরিশাল বিভাগে আওয়ামী লীগের আধিপত্য থাকে, আওয়ামী লীগ যদি বেশি থাকে, তাহলে ময়মনসিংহ বিভাগে কেন আওয়ামী লীগের আধিপত্য থাকবে না? ময়মনসিংহ বিভাগে তো আওয়ামী লীগের আধিপত্যই থাকার কথা বলে আমরা সাধারণ ইকুয়েশনে জানি। সেখানে দেখা যাচ্ছে বিএনপি পঁয়তাল্লিশ দশমিক সাত শতাংশ, আওয়ামী লীগ সেখানে সতেরো দশমিক তিন শতাংশ। জরিপটা মিলছে না, ইকুয়েশনটা মিলছে না বাস্তবতার সঙ্গে। আবার এই বাস্তবতা হতেও পারে। এনসিপি সেখানে চার দশমিক সাত শতাংশ, এনসিপি এখানে বেশ ভালো তাই বলা হচ্ছে। সিলেটে বিএনপি চুয়াল্লিশ দশমিক সাত শতাংশ, জামাত উনত্রিশ দশমিক ছয় শতাংশ, আওয়ামী লীগ চোদ্দ শতাংশ। রাজশাহীতে বিএনপি চুয়াল্লিশ দশমিক চার শতাংশ, জামাত চল্লিশ দশমিক নয় শতাংশ। রাজশাহীতে জামাতের অবস্থা অনেক ভালো তাই বলছে এখানে। আওয়ামী লীগ নয় দশমিক দুই শতাংশ, রাজশাহীতে আওয়ামী লীগের বর্তমানে অবস্থা করুণ। খুলনায় বিএনপি তেতাল্লিশ দশমিক তিন শতাংশ, জামাত তিরিশ দশমিক এক শতাংশ, আওয়ামী লীগ আঠারো দশমিক তিন শতাংশ। এটাও একটু কেমন যেন গড় মেলে, কারণ খুলনা বিভাগেও আওয়ামী লীগের আধিপত্য, মানে এই মুহূর্তেও আওয়ামী লীগের অবস্থা আরও ভালো হওয়ার কথা। ঢাকায় বিএনপি চল্লিশ দশমিক আট শতাংশ, আওয়ামী লীগ পঁচিশ দশমিক আট শতাংশ, জামাত চব্বিশ দশমিক তিন শতাংশ। অর্থাৎ এখানে মানে বিএনপিকে চল্লিশ দশমিক আট শতাংশ বলা হচ্ছে, আওয়ামী লীগ পঁচিশ দশমিক আট শতাংশ, মানে ছাব্বিশ শতাংশ মতো, বিএনপি চল্লিশ দশমিক আট, একচল্লিশ ধরা গেল, তার মানে পনেরো শতাংশ বিএনপি থেকে আওয়ামী লীগের পার্থক্য। কিন্তু ঢাকা বিভাগেই মজার ব্যাপার হচ্ছে যে ঢাকা বিভাগে আওয়ামী লীগের আধিপত্য আছে যে জেলাগুলোতে, সেই জেলাগুলো অবস্থিত। সেই জেলাগুলো কি? গোপালগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর এবং গাজীপুর। এই এই জেলাগুলো আওয়ামী লীগের একেবারে কি বলবো যে আওয়ামী লীগের হচ্ছে গোডাউন ওই ওই জেলাগুলো। সেই বিভাগগুলো থাকা অবস্থাতে, সেই জেলাগুলো থাকা অবস্থাতে ঢাকা বিভাগে বর্তমান চিত্র, মানে যদি এই জরিপটা আমলে নেওয়া যায়, বিএনপি একচল্লিশ শতাংশ, আওয়ামী লীগ সেখানে সেকেন্ড অবস্থানে পঁচিশ দশমিক আট শতাংশ, মানে ছাব্বিশ শতাংশ। এই ইকুয়েশনটাও খুব একটা গ্রহণযোগ্য নয়। ব্যাপারটা এরকম হতে পারতো যে যদি আওয়ামী লীগের অবস্থান একেবারে তলানিতে থাকে, তলানিতে ভাবা হয়, তাহলে তলানিতে সেটা ঠিক আছে যে আওয়ামী লীগের পক্ষে কেউ কথাই বলতে চাচ্ছে না। এখন এখন জরিপ করতে গেলে তো ব্যাপারটা ওইরকমই দাঁড়াবে যে আওয়ামী লীগের পক্ষে কথা বললে কি না কি হয়, এই কারণে অনেকে মুখও খুলবেন না, সেই কারণে জরিপে কিছুটা কম তাদের অবস্থান মনে হতে পারে। সেই কারণে সেরকম যদি হতো তাহলে এই ছাব্বিশ পার্সেন্টও হওয়ার কথা নয়। আমার মনে হয় যে ঢাকা এবং ময়মনসিংহ বিভাগে রেজাল্টটা অন্যরকম হওয়ার কথা, বিশেষ করে ঢাকা বিভাগে। এরপরে যেটা বলা হচ্ছে যে ঢাকা বিভাগে, চট্টগ্রাম বিভাগে একচল্লিশ দশমিক নয় শতাংশ বিএনপি, জামাত সাতাশ দশমিক ছয় শতাংশ, আওয়ামী লীগ সতেরো দশমিক এক শতাংশ ভোটার সমর্থন পেয়েছে। অন্যদিকে রংপুরে জামাতে গিয়ে জামাত সেখানে তেতাল্লিশ দশমিক চার শতাংশ সমর্থন পেয়েছে, বিএনপি ছত্রিশ দশমিক সাত শতাংশ, আওয়ামী লীগ বারো দশমিক পাঁচ শতাংশ। বরিশালে আওয়ামী লীগ এগিয়ে একত্রিশ দশমিক নয় শতাংশ আওয়ামী লীগের, অর্থাৎ প্রায় বত্রিশ শতাংশ আওয়ামী লীগ, বিএনপি আঠাশ দশমিক সাত শতাংশ, জামাত উনত্রিশ দশমিক এক শতাংশ। অর্থাৎ এখানে আওয়ামী লীগ এগিয়ে, তারপরে জামাত, তারপরে বিএনপি। এটাও খুব একটা মানে গ্রহণযোগ্য হলো কিনা যে বরিশাল বরিশালে জামাত এগিয়ে থাকবে। বরিশালে মানে ইসলামপন্থীদের ভোট বলতে বরিশালে চরমোনাই পীর রয়েছে, সেখানে ইসলামী আন্দোলনের ব্যাপার হতে পারে, কিন্তু বরিশালে জামাত বিএনপির চাইতে বেশি এগিয়ে থাকবে এটাও কেমন যেন মনে হলো। ইনোভেশনের তথ্য মতে জরিপটি পরিচালিত হয় দেশের চৌষট্টি জেলায় দশ হাজার চারশো তেরো নাগরিকের মধ্যে। এলাকা অনুযায়ী উনষাট দশমিক পাঁচ শতাংশ অংশগ্রহণকারী গ্রামীণ নাগরিক, তিরিশ দশমিক পাঁচ শতাংশ তারা হচ্ছে শহরের নাগরিক। এখানে বয়সভিত্তিক আরও অনেক ইকুয়েশন আছে। এই ইকুয়েশন যখন তারা দিচ্ছে তখন আরেকটা ইকুয়েশনও রয়েছে, সেটা হচ্ছে যে আগামী নির্বাচনে কারা ক্ষমতায় যেতে পারে সেই জরিপটাও তুলে ধরেছে তারা। সেখানে বলা হচ্ছে যে আগামী নির্বাচনে বিএনপির মানে ভোটারদের মধ্যে চল্লিশ শতাংশ মনে করছে বিএনপি আগামী নির্বাচনে সরকার গঠন করবে, যোগ্য দল। এই জরিপের নাগরিক প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম ও বিআরএআইএন সহযোগিতা করেছে। সেখানে বলা হচ্ছে যে জরিপের ফলাফল অনুযায়ী বিএনপির পর দ্বিতীয় স্থানে রয়েছে জামাত ইসলামী, তাদের তারা ক্ষমতায় যেতে পারে এরকম মনে করে তেইশ দশমিক তিন শতাংশ মানুষ। আগামী সরকার গঠন করতে পারে তারা। আওয়ামী লীগকে সমর্থন জানিয়েছে, আওয়ামী লীগ সরকার গঠন করতে পারে সেটা সমর্থন জানিয়েছে বারো দশমিক এক শতাংশ। এই এই জরিপ, এই অংশের জরিপ আর ওই ভোটের জরিপ এটা মেলে না, এটা কেমন যেন খাপছাড়া। জাতীয় নাগরিক পার্টি সমর্থন পেয়েছে সরকার গঠন করবে তিন দশমিক আট শতাংশ, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমর্থন এই মুহূর্তে এই জরিপ বলছে বাংলাদেশে তিন দশমিক আট শতাংশ। এই ব্যাপারে তারা আরও বলছে অন্যান্য দলের সমর্থন পাঁচ শতাংশ, কিন্তু আমরা হিসাব করে দেখেছি যে যেটা বলছে যে চল্লিশ চল্লিশ দশমিক চল্লিশ পার্সেন্ট মানুষ বিএনপি, তেইশ দশমিক তিন পার্সেন্ট জামাত, আওয়ামী লীগ বারো পার্সেন্ট, এনসিপি তিন পয়েন্ট আট পার্সেন্ট, এগুলো মিলিয়ে সব মিলিয়ে মানে পঁচাশির একটু কম হয়, পঁচাশি পার্সেন্টই ধরে নিলাম। পঁচাশি পার্সেন্ট যদি হয় তাহলে বাকি পনেরো পার্সেন্ট ভোট কই গেল? এই অন্যান্য দল টল মিলিয়ে পঁচাশি পার্সেন্ট হয়, তাহলে বাকি পনেরো পার্সেন্ট মানুষ কি মনে করে কারা ক্ষমতায় যাবে? তার মানে হচ্ছে যে এই জরিপের যোগফল যোগ বিয়োগও মিলছে না, তার মানে এক ধরনের গোঁজামিল দেওয়া জরিপ, এটাও মনে করা যেতে পারে। পূর্বের জরিপের সঙ্গে তুলনা করলে দেখা যায় যে গত মার্চে বিএনপির সমর্থন ছিল উনত্রিশ দশমিক তিন শতাংশ, এবার সেটা হয়েছে চল্লিশ শতাংশ, অর্থাৎ বিএনপির সমর্থন বেড়েছে। ওই সময় জামাতের সমর্থন ছিল সতেরো দশমিক পাঁচ শতাংশ, এবার হয়েছে তেইশ দশমিক তিন শতাংশ, জামাতের সমর্থনও বেড়েছে। আওয়ামী লীগের গত মার্চে সমর্থন ছিল ছয় দশমিক তিন শতাংশ, এবার আওয়ামী লীগের সমর্থন ডবল হয়েছে এই জরিপে, অর্থাৎ পাঁচ মাস ছয় মাস পরে যে জরিপটা, সেই জরিপে এসে আওয়ামী লীগের অবস্থান মার্চের চাইতে এখন দেখা যাচ্ছে ডবল অবস্থানে গিয়েছে। এই যে মানে এনসিপির তিন দশমিক নয় শতাংশ আগে ছিল, এনসিপির ইয়া কমেছে, জনপ্রিয়তা কমেছে। আওয়ামী লীগের জনপ্রিয়তা গত মার্চের তুলনায় এই জরিপ বলছে যে ডবল হয়েছে। তাও তার মানে যে আরও ছয় মাস যদি দেরি করে তাহলে আওয়ামী লীগের জনপ্রিয়তা আরও বাড়বে। তার এই জনপ্রিয়তা বাড়ার কারণ যেটা, আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ার কারণ যেটা হতে পারে সেটা হচ্ছে যে সরকারের নানা ধরনের ব্যর্থতা, দলগুলোর নানা ধরনের ব্যর্থতা, দলগুলোর নানা ধরনের চাঁদাবাজি, মামলাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, এই কর্মকাণ্ডগুলোতে জনগণ বিরক্ত হচ্ছে। এনসিপির নানা ধরনের কর্মকাণ্ডে জনগণ বিরক্ত হচ্ছে এবং সেই বিরক্তির ফলাফলটা গত ছয় মাসের আওয়ামী লীগের এই জরিপের উপরে আমার মনে হয় যে একটু দেখা গেছে। সব মিলিয়ে এই জরিপটাকে যে খুব একটা আমলে নেওয়ার ব্যাপার রয়েছে তা কিন্তু মনে হচ্ছে না, কারণ তারা বিভাগীয় ওয়ারি যে জরিপ করেছে তাতে রংপুরে জামাতের আধিপত্য দেখিয়েছে যে জামাত রংপুরে সব থেকে বেশি সমর্থন পাবে, কিন্তু রংপুরে জামাতের সমর্থন পাওয়ার কোনো মানে বাস্তবতা কোথায় রয়েছে সেটা আমার মনে হয় না। জামাতের সমর্থন যদি মানে একটু আধটু থাকে তাহলে সেটা রাজশাহী বিভাগে থাকবে, রাজশাহী বিভাগে থাকার কথা। রাজশাহী বিভাগের পরে আর কোথাও মানে মানে জামাতের কোনো বিভাগে আধিপত্য দেখানোর মতো অবস্থা আদৌ আছে কিনা, কিংবা আধিপত্য দেখালেও জামাত বিএনপির চাইতে বেশি জনপ্রিয় এটা দেখানোর বাস্তবতা রয়েছে কিনা সেই ব্যাপারে যেমন মানে প্রশ্ন রয়েছে, তেমনি আপনি যখন জরিপে বরিশালে আওয়ামী লীগ সবার চাইতে এগিয়ে এই দুঃসময়ে এটা যখন বলছেন, তার মানে জরিপটা আপনি বলছেন জরিপটা যেন গ্রহণযোগ্য হয় সেই কারণেই এটা বলা হচ্ছে। যদি বরিশালে এগিয়ে থাকে তাহলে why not ঢাকায়, why not ময়মনসিংহে? কারণ ঢাকা এবং ময়মনসিংহ তো বরিশালের চাইতে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবেই পরিচিত, বিশেষ করে ঢাকা বিভাগ। সব মিলিয়ে আমার মনে হয় যে এই জরিপটা কতটুকু গ্রহণযোগ্যতা পাবে সেই ব্যাপারে প্রশ্ন থেকেই যাবে। দর্শক, এই জরিপ সম্পর্কে আপনার ভাবনা কি, আপনার মতামত কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
Welcome back. Online scroll করতে গিয়ে কয়েকটা সংবাদের শিরোনাম দেখলাম। শিরোনাম দেখার পর মনে হলো পৃথিবীতে সব থেকে নির্লজ্জ, সব থেকে বেহায়া, সব থেকে বদমাইশ এবং সব থেকে জঘন্য যদি পাঁচজন ব্যক্তির লিস্ট করা হয়, তার মধ্যে নিঃসন্দেহে নিশ্চিতভাবে যে কোনো পরিসংখ্যান অনুযায়ী এক থেকে তিনের মধ্যে থাকবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। চোদ্দ মাসের শাসনামলে চোদ্দ বার বিদেশ সফরে গিয়েছেন, চোদ্দ বারে বাংলাদেশের জন্য চোদ্দ কোটি টাকা বরাদ্দ কিংবা সহায়তা আনতে পেরেছেন।
পারেন নাই। পৃথিবীর যেই দেশেই গেছেন সেই দেশেই লজ্জা পাইছেন। পৃথিবীর যেই দেশ থেকে এসেছেন সেই দেশে কোনো না কোনোভাবে বাংলাদেশকে বিভিন্ন বিষয়ে নিষেধাজ্ঞা দিয়েছে, নয়তো ভিসা বন্ধ করে দিয়েছে, নয়তো আর্থিক সহায়তা বন্ধ করে দিয়েছে, নয়তো কোনো ফান্ড ছিল সেটা বন্ধ করে দিয়েছে। অসংখ্য ঘটনা। একটা মানুষ এত বেশরম কীভাবে হইতে পারে? পৃথিবীর যেই প্রান্তে গেছে সেই প্রান্তেই বিক্ষোভের মুখে পড়ছে। আওয়ামীপন্থী, মুক্তিযুদ্ধপন্থী একাধিক ব্যক্তিবর্গ তার যারা অনুসারী, যাদেরকে সাথে নিয়ে গেছে তাদেরকে ডিম মেরেছে এবং বিশ্বের অনেক বড় বড় নেতা যাদের সাথে সাক্ষাৎ করবার জন্য ফকিন্নির মতো তাকিয়েছিল, কেউ তার সাথে সাক্ষাৎ করে নাই। সম্প্রতি ইংল্যান্ড সফরে গিয়ে আপনারা তো দেখেছেন, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সাক্ষাৎ করে নাই। এমন অসংখ্যবার হয়েছে অসংখ্য দেশের ক্ষেত্রে। সম্প্রতি যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিল জাতিসংঘের অধিবেশনে, সেখানে ডোনাল্ড ট্রাম্পের সাথে ভুয়া ফটো বানাইছে একটা, ফটোশপ করে সেটা পাবলিকলি ছাইরা দিয়া সেটা দিয়ে বোঝাইছে তার সাথে সাক্ষাৎ হয়েছে। একটা মানুষ এত বেহায়া কীভাবে হইতে পারে? একটা দেশের রাষ্ট্রপ্রধান, সে কিনা শান্তিতে নোবেল জয়ী, কিন্তু অশান্তির পায়রা, অশান্তির রাজা। চোদ্দ মাসের শাসনামলে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসে সব থেকে জঘন্যতম সময় পার করতেছে বাঙালি জাতি। এদিকে তাকানোর কোনো সময় আছে? অনেক বড় করে ফেললাম কথা। আমাদের সুদখোর মহাজন বর্তমানে ইতালির রোমে অবস্থান করছে। ইতালির রোমে তাকে ডিম মেরে অভ্যর্থনা দিয়েছে বাঙালি প্রবাসীরা। সাড়ে সাতশো ডলার দিয়ে একটা ব্যান্ড পার্টি ভাড়া করে সেটা দিয়ে সে বুঝাচ্ছে তাকে অনেক চমৎকারভাবে ইয়া করা হচ্ছে, গ্রহণ করা হচ্ছে, রিসিভ করা হচ্ছে। কিন্তু আদতে সাড়ে সাতশো থেকে এক হাজার ডলার ইউরো খরচ করলে সেখানে ব্যান্ড দল না, আর অনেক কিছু পাওয়া যায় ইতালিতে। এবং সাংবাদিক জুলকার নাইন সায়ের সেটা আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে প্রচণ্ড প্রশংসা করতেছে, ইতিহাসে প্রথমবার ডক্টর ইউনূস এভাবে বরণ করা হয়েছে বিশ্বের কোনো একটা প্রান্তে বাংলাদেশের প্রথম সরকার প্রধান হিসাবে। অথচ গতকাল সুদখোর ইউনূস ইতালি পৌঁছার পর তাকে সে যেই ফুডের কি একটা কনফারেন্সে গেছে সেইখানকার কোনো কর্মকর্তা কর্মচারী, এমনকি ইতালি সরকারের পক্ষ থেকে কোনো প্রকার ব্যক্তিবর্গ চতুর্থ শ্রেণীরও কেউ তাকে রিসিভ করতে আসেনি, শুধু রাষ্ট্রদূত ছিল বাংলাদেশ। বেহায়া একটা বদমাইশের খপ্পরে পড়েছে একটা দেশ, একটা স্থিতিশীল রাষ্ট্রকে ধ্বংস করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। রোমে কোনো একটা ব্যক্তির সাথে বা সাক্ষাৎ হয়েছে কোনো একটা দেশের তৃতীয় বা চতুর্থ শ্রেণীর কোনো একটা হইতে পারে, বা এমন কোনো দেশ যে দেশের নাম উচ্চারণ করতে দাঁত ভেঙে যায়, এরকম কোনো একটা দেশের রাষ্ট্রপ্রধান কিংবা প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হয়েছে সাইডলাইনে, সেখানে সে বলেছে সতেরো কোটি মানুষের খাদ্যের যোগান দিচ্ছি, রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে, এরকম একটা স্টেটমেন্ট দিছে। সতেরো কোটি মানুষের খাদ্য কি পূর্বের সরকার যারা ছিল তারা দেয়নি? আওয়ামী লীগ দেয়নি? বিএনপি দেয়নি? এরশাদ দেয়নি? সবাই তো দিয়েছিল। এই সতেরো কোটি মানুষকে খাদ্যের যোগান কি আপনার বাপার পকেট থেকে টাকা নিয়ে দিচ্ছেন, নাকি গ্রামীণ ব্যাংকের ফান্ড থেকে, তহবিল থেকে আপনি সতেরো কোটি মানুষকে খাওয়াচ্ছেন? এইসব শাক পাতা দিয়ে মাছ ঢাকা বোঝ যদি বাঙালিকে দেন, সেটাকে আসলে হয়? এটা কি বাঙালি খাবে, বিশ্বাস করবে, মেনে নেবে? কখনোই না। পত্রিকাতে যে তিনটা শিরোনাম পড়েছি, পড়ার পরে ভিডিওটা বানানোর জন্য আসলাম, এই তিনটা শিরোনাম আপনাদের একটু শোনা উচিত, দেখা উচিত। প্রথমত, ঢাকা সেনানিবাস অর্থাৎ ঢাকা ক্যান্টনমেন্টের একটি ভবনকে কারাগার হিসেবে ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা প্রজ্ঞাপনের মধ্য দিয়ে রাষ্ট্রপতির আদেশক্রমে। চিন্তা করেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের এতই গ্রেফতার করছে, সারা দেশ থেকে এত লোকজনকে গ্রেফতার করে জেলে ঢুকাইছে অন্যায়ভাবে, যে জেলখানার মধ্যে অন্য কোনো জায়গা নাই। ছাপ্পান্ন জন আর্মি অফিসারের নামে ওয়ারেন্ট হয়েছে, এদেরকে অলরেডি মানে ষোলো সতেরো জনকে গ্রেফতার করা হয়েছে। এই সতেরো জনকে রাখবার জন্য বাংলাদেশে কোনো জেলখানায় জায়গা নাই। এই জন্য ঢাকা ক্যান্টনমেন্টের আর্মির একটা প্রতিষ্ঠান কিংবা আর্মির একটা ভবনকে কারাগার হিসেবে ঘোষণা করছে অন্তর্বর্তীকালীন সরকার। ইউনূসকে ধন্যবাদ দিতে হয়, বাহবা ইউনূস। বাংলাদেশ সেনাবাহিনী কোনোদিন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কিছু করে নাই। ইতিহাসে স্বাধীনতা পরবর্তী কোনো রাষ্ট্রনায়ক খালেদা জিয়া সেনাবাহিনীর উপর নির্যাতন নিপীড়ন করছে, জিয়াউর রহমান কোর্ট মার্শাল করে অনেককে ঝুলাইছে, কিন্তু সেনাবাহিনীর সম্পদ, সেই সম্পদকে জেলখানা হিসেবে ঘোষণা করা, প্রজ্ঞাপন জারি করে, এইটার ধৃষ্টতা শুধুমাত্র ডক্টর ইউনূস দেখাইছে এবং এই জন্য ইউনূসকে ধন্যবাদ। কারণ যেই বাহিনী রাষ্ট্রের ট্যাক্সের টাকা দিয়ে, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে তাদেরকে ভরণ পোষণ করায়, সেই বাহিনী যখন রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়, সেই বাহিনী যখন রাষ্ট্রের একটা নির্বাচিত সরকারকে সংবিধান লঙ্ঘন করে হটানোর জন্য সর্বোচ্চ ষড়যন্ত্র করে, সেই বাহিনীকে তাদের ভূমিতে যেই ভবন নির্মিত সেই ভবনকে কারাগার বানিয়ে তাদেরকে সেই কারাগারের মধ্যে প্রবেশ করানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা অসংখ্য ধন্যবাদ। এই ইতিহাসগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। ক্যান্টনমেন্টের একটা ভবনকে কারাগার ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার, এটা আপনারা মাথায় রেখে দেবেন। ভবিষ্যতে এরকম অনেক নজির আপনারা দেখতে পারবেন, যারাই ক্ষমতায় আসুক না কেন। দ্বিতীয়ত, কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করা হয়েছে। এটা কিন্তু খুব আনন্দের বিষয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করেছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, সম্মানিত দর্শক সবকিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে বর্তমান দেশের এই পরিস্থিতির মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালিতে সফরে গিয়েছেন? আর সবচেয়ে গরম খবর হলো ডক্টর মোহাম্মদ ইউনূস প্রত্যেক মাসেই একবার হলেও কোনো না কোনো দেশে সফরে গিয়েছেন। আর এইদিকে আওয়ামী লীগের কপাল রাতারাতি খুলে যাচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে নির্বাচনের আগে এই তিন চার মাসের মধ্যে কি হওয়ার সম্ভাবনা আছে? দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।